জয় মা, জয় কালী। পরমেশ্বর এবং ভগবানের নাম নিয়ে আমি শুরু করিলাম। আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস, আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস আপনাদের মাঝে আজকে আমি হাজির হইছি। আপনাদের মাঝে আজকে আমি একটা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হইছি। পিছন ঠাপা ঠাপাঠাপি পিছন ঠাপাঠাপি বশীকরণ মন্ত্র। আপনার টাইটেল এবং টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন আপনাদের মাঝে কি একটা পাওয়ারফুল, কি একটা কার্যকারী মন্ত্র নিয়ে হাজির হয়েছি। ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে গেলাম। আমার এই ভিডিও সম্পূর্ণ দেখে আপনাদের নিজের নিজেদের কাজ আপনারা নিজেরা করবেন, আপনাদের নিজেদের কাজ আপনারা নিজেরা করবেন। একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজ হোক। আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখছেন, অনেক কবিরাজ দেখছেন, তাদের দিয়ে কাজ করাইছেন, কিন্তু কাজ হয় নাই। শুধু টাকা খাইছে, টাকা চাই, টাকা চাই। আপনারা তাদের মন্ত্র দিয়ে কাজ করছেন, কিন্তু কাজ হয় নাই। আমার এই মন্ত্রটা আপনি নিজেরা কাজ করবেন, আপনারা নিজেরা কাজ করবেন। আমার এই মন্ত্র এখন দেখতেছেন, আপনি এখনই পাঠ করবেন। পাঠ করে শুধু তিরিশটা মিনিট অপেক্ষা করবেন। আমার নিয়মগুলো মেনে আপনি একটা আবার কাজ করে দেখেন। আপনার হাতে পায়ে ধরে অনুরোধ, আপনার হাতে পায়ে ধরে অনুরোধ, আপনারা আমার এই মন্ত্রটা দেখতে আবার কাজ করে দেখেন। একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজ করবো। আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস আপনাদের মাঝে গ্যারেন্টি সহকারে বলে গেলাম, মা কালী দিব্যি খাই গেলাম, একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজ করবো। ভিউয়ার্স, আমার নিয়মটায় নিয়মগুলো বললি তার আগে মন্ত্রটা বলে দিই। মন্ত্রটা আমি যেভাবে পাঠ করবো ঠিক একইভাবে মন্ত্র আপনি পাঠ করবেন। পিছন ঠাপাঠাপি মন্ত্র, মন্ত্র ওম নম নরনারী মোহনে অমুকি পিছন দে গোপনে। ভিউয়ার্স, মন্ত্র আমি আবার পাঠ করতেছি। পিছন ঠাপাঠাপি মন্ত্র, মন্ত্র ওম নম নরনারী মোহনে অমুকি পিছন দে গোপনে। ভিউয়ার্স, অমুকি, এই যে অমুকি জায়গায় সেই নারীর নামটা আপনি যাকে যার সাথে সহবাস করতে চান, যাকে দেখে আপনার পছন্দ হয়েছে, যার ফিগার দেখে আপনার পছন্দ হয়ে গেছে, আপনি তার সাথে সহবাস করতে চান, গোপন জায়গায় লিপ্ত হতে চান, তার গোপন অঙ্গ দেখতে চান, তার সাথে আপনি সহবাস করবেন। তাকে দেখে আপনার পছন্দ হয়ে গেছে গা, আপনি পাগল হয়ে গেছেন তাকে দেখে, তার গোপন অঙ্গ দেখার জন্য, তার সাথে সহবাস করার জন্য পাগল হয়ে গেছেন। তার নামটা বলে শুধুমাত্র সাতটা বার পাঠ করবেন, শুধুমাত্র সাতটা বার পাঠ করবেন। আমার মন্ত্র যদি আপনি এখন দেখেন, এখনই পাঠ করবেন সাতটা মিনিট, সাতটা বার পাঠ করবেন, সাতটা বার পাঠ করে তিরিশ মিনিট, বিয়ার্স তিরিশটা মিনিট অপেক্ষা করবেন না, সময় ধরে ঘড়ির টাইম ধরে তিরিশটা মিনিট অপেক্ষা করবেন। তিরিশ মিনিট অপেক্ষা করার সাথে সাথে সে নারী আপনার ঘরে এসে হাজির হবো, আপনার সাথে সহবাসে লিপ্ত হবো। আপনি যেখানে বলবেন সেখানেই যাব। সে আপনার সাথে সহবাস করার জন্য, আপনার সাথে মিলনে নৃত্য হওয়ার জন্য পাগলা কুত্তা হয়ে যাবো গা। আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস, আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস আপনাদের সামনে গ্যারেন্টি একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট গ্যারেন্টি বলে গেলাম। এই মন্ত্র যদি কাজ না করে আমি মানুষের বাচ্চাই না, আমি মানুষের বাচ্চাই না। আপনারা একটা আবার কাজ করে দেখেন, একটা আবার কাজ করে দেখেন, কাজ করবেন, কাজ করার সাথে সাথে তিরিশ মিনিটের মধ্যে এজল, কাজ করার সাথে সাথে তিরিশ মিনিটের মধ্যে এজল পাবেন। আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস আপনাদের মাঝে হাজার কোটি হাজার কোটি পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে গেলাম। বিয়ার্স, আপনারা অনেকে অনেক সমস্যার মধ্যে ভুগতেছেন, অনেকের প্রিয়জন চলে গেছে, অনেকেরই অনেক কিছু হারাইছেন, তাকে ফিরে পেতে চান, বা আপনারা অনেক অনেকে ভয়ে আছেন। আমাকে আমার স্ক্রিনে নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আমি যে কোনো কাজ এক ঘন্টার মধ্যে গ্যারেন্টি।